মেদ কমাতে একজন ব্রিটিশ নারী কসমেটিক সার্জারি করতে তুরস্কে যান, কিন্তু সেখানে সার্জারি করে উল্টো তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পেটে পচন ধরে। এখন ভুক্তভোগী নারী তার সার্জারি করা ডাক্তারের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন। সাউথ ওয়েলসের 34 বছর বয়সী সারা প্লেট 2021 সালে গ্যাস্ট্রিক ব্যান্ড সার্জারি করার জন্য প্রথম তুরস্কে যান। সার্জারির পর তার অতিরিক্ত স্কিন ফেলে দেওয়া হয়। এর ফলে সংক্রমণ এবং দুর্গন্ধ তৈরি হয়। সারা জানান, পরবর্তীতে 2023 সালের ফেব্রুয়ারিতে স্কিন অপসারণের জন্য তুরস্কে আবারও যান। এই ধরনের সার্জারির খরচ যুক্তরাজ্যে 33,000 পাউন্ড হলেও তুরস্কে খরচ মাত্র 15,000 পাউন্ড। সারা 5 স্টার রেটিংয়ের একটি হাসপাতালে যান। সার্জনের সাথেও তার কথা হয়। তবে এই সার্জারিতে ব্রেস্ট লিফট এবং ইমপ্ল্যান্ট অন্তর্ভুক্ত ছিল। অপারেশনের পর তাকে একটি হোটেলের মধ্যে রাখা হয়। ওই সময় তার শরীর থেকে ব্রাউন এক ধরনের লিকুইড ঝরতে থাকে। বুকের নিচের অংশ পুরোপুরি খালি হয়ে যায়। এই যন্ত্রণা এতটাই খারাপ ছিল যে তিনি এক পর্যায়ে তার বাবাকে জানান যে তিনি স্বেচ্ছায় মারা যেতে চান। 9 দিন পরে একই সার্জন তার সমস্যা ঠিক করার জন্য আরেকটি সার্জারি করার সিদ্ধান্ত নেন। এই সার্জারি করার সময় তাকে জেগে রাখা হয় এবং ব্যথায় তিনি চিৎকার করতে থাকেন। লোকাল অ্যানেস্থেশিয়া ব্যবহার করে ডাক্তার তার চর্বি এবং ত্বকের একটি বড় অংশ খুলে দেয়। সারাকে পরে ফিট টু ফ্লাই সার্টিফিকেট দেওয়া হয় এবং যুক্তরাজ্যে তিনি ফিরে আসেন। এরপর তাকে সোয়ানসির মরিস্টন হাসপাতালে ভর্তি করা হয়। তিনি সোয়ানসিতে Wales Centre for Burns and Plastic সার্জারিতে 8 সপ্তাহ কাটিয়েছেন। এখনও পর্যন্ত তার পেটে স্কিনের যেই গ্রাফটিংগুলো করা হয়েছিল সেগুলো সহ এনএইচএসে 10টি রিকভারি সার্জারি করা হয়েছে। এখন তার সাইকোসিস এবং পেটে ব্যথা রয়েছে। সারা মনে করেন তার আইনি লড়াই ওই সার্জনের লাইসেন্স বাতিল করবে এবং তুরস্কে কসমেটিক সার্জারির ঝুঁকি সম্পর্কে সচেতনতা বাড়াবে। আপনারা জানেন যে তুরস্কতে কম খরচ হওয়ার কারণে অনেকেই সেখানে দাঁতের চিকিৎসা করা, স্কিনের চিকিৎসা করা, শরীরের মেদ ঝরার জন্য চিকিৎসা করানো, চুল গ্রাফটিং করানো, অনেক ধরনের চিকিৎসা করানোর জন্য সেখানে যান। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকেই এমনভাবে ভুক্তভোগী হচ্ছেন, দু একটি ঘটনায় মানুষ মারা যাওয়ার পর্যন্ত ঘটনাও ঘটেছে। সুতরাং তুরস্কে বা এইসব দেশে যারা এই ধরনের কাজের জন্য যাবেন, ডেফিনেটলি আপনারা ভালো করে চেক করে যাবেন যে কোথায় যাচ্ছেন, কাদের মাধ্যমে চিকিৎসা করাচ্ছেন। না হলে সারা যেরকম সাফার করছেন, যেরকম আরও কয়েকজন মানুষ সাফার করেছেন, কেউ কেউ মারাও গিয়েছেন, এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আসম মাসুম, Runner TV, London.